এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন।
এগুলা চব্বিশ চব্বিশ স্টোন বডির সব, খুবই শক্ত আপনার পাথর বডির।
এগুলা
এটা সম্পূর্ণ নতুন মাল, দুই হাজার পঁচিশের কালেকশন। স্কোয়ার ফিট সর্বনিম্ন চৌত্রিশ টাকা থেকে শুরু।
চৌত্রিশ প্রিমিয়াম কালেকশন আছে চব্বিশ চব্বিশের,
খুব সুন্দর মাল, আপডেট কালেকশন।
অথবা অনেক সুন্দর ডিজাইন, নিউ কালেকশন তো সব।
জি পঁচাত্তর, জি নিউ,
এখন এখানে তো গ্লসি ডিজাইন করা আছে।
জি
এগুলো হচ্ছে ড্রয়িং ডাইনিং এ কিন্তু ইউজ করতে পারবে। অনলি আটান্ন টাকা স্কোয়ার ফিট, মজবুত হবে অনেক।
জি মাত্র আটান্ন টাকা ভাই।
তো সবই হচ্ছে আট বারো ওয়াল টাইলস এর কালেকশন।
জি ভাই, ওয়াল টাইলসের কালেকশন।
ষোলো ষোলোর কিন্তু অনেক কালেকশন আছে।
জি, ইরানি আছে, ইন্ডিয়ান আছে,
তো চাইনিজ কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। দেখুন এখানে তো চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন ভাই।
হিউজ কালেকশন আছে,
এই যে দেখুন ডাবল লেয়ার কিন্তু দেখাই যাচ্ছে,
ডাবল পার্টের, সিঙ্গেল পার্টের অনেকগুলো কালেকশন আছে।
মানে সিঁড়ির টাইলস গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর টেক্সচার আছে।
অনেক সুন্দর মাল ভাই।
আসসালামু আলাইকুম তামিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আবার আপনার প্রতিষ্ঠানে চলে আসলাম। সবাই আপনার প্রতিষ্ঠানে নতুন নতুন টাইলসের কালেকশন দেখতে চাচ্ছিল, সেজন্যই চলে আসা।
জি জি
তো আপনাদের এই যাত্রাবাড়ি টাইলসের মার্কেট তো বৃহত্তম টাইলসের মার্কেট, তো এখানে তো অবশ্যই কম প্রাইসে টাইলসগুলো পাওয়া যায় ভাই,
জি ভাই, হ্যাঁ অনেক কম প্রাইসের টাইলস আছে আমাদের কাছে, সমস্যা
আর অবশ্যই সবই তো A grade product.
অবশ্যই এ গ্রেড। কিছু নতুন নতুন মাল আসছে, দেখাবো আপনাদেরকে। এ গ্রেডের মাল সব আছে।
ওকে, তো এই পর্যায়ে আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা জানবো ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ব্রাদার্স টাইলস অ্যান্ড স্যানিটারি বিতান। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জ রোডে ঢুকতে প্রথম তিনটা দোকান পরেই আমাদের দোকানটা।
মানে ঢাকার বাইরে থেকে আসলে কিন্তু সরাসরি সায়দাবাদ নেমে ইজিলি হেঁটেই চলে আসতে পারবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, সায়দাবাদ আসলেই আপনি হেঁটে চলে আসতে পারবেন।
তো আমরা হচ্ছে টাইলসের কালেকশনগুলো দেখাবো। প্রথমে কোন টাইলস দেখে শুরু করবেন?
প্রথমে একটু আট বারো একটু কম দামের ভিতরে টাইলসগুলো দেখাই।
এগুলো হচ্ছে কম বাজেটের টাইলস।
জি জি, কম বাজেটের টাইলস আট বারো। এটা সম্পূর্ণ নতুন মাল, দুই হাজার পঁচিশের কালেকশন,
এখানে তো ম্যাক্সিমামই পঁচিশ সালের নতুন আপডেট।
সব পঁচিশ সালের কালেকশন,
তো সবই হচ্ছে আট বারো ওয়াল টাইলসের কালেকশন।
ওয়াল টাইলসের কালেকশন। জি, এগুলো আপনার পিস হিসাবে নিলে বাইশ টাকা থেকে শুরু আঠাশ টাকা পর্যন্ত আছে, আর স্কোয়ার ফিট হিসাবে নিলে চৌত্রিশ টাকা থেকে শুরু চল্লিশ টাকা পর্যন্ত।
এগুলো ভাই কেমন রেঞ্জের ভিতর হয় আপনাদের? আমি একটু এক নজরে দেখাই, দেখুন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে। আমরা একে একে কিছু কালেকশন দেখাবো। এই যে এটা হচ্ছে নতুন এমবস করা নাকি?
জি জি, নতুন।
ওকে, এটা প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
এর পাশে একটি ব্রিক্সের ডিজাইন আছে।
জি, এটা হচ্ছে ডাবল ফুলের, খুবই সুন্দর মাল, এটাও আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
ও এটা স্কোয়ার ফিট, আমরা হচ্ছে স্কোয়ার ফিট হিসাব বলছি, চাইলে কিন্তু আপনারা পিস হিসাবেও নিতে পারবেন।
জি, পিস হিসাবে নিতে পারবেন। পিসে কমে যাবে।
ভাই এটা কত?
এটা হচ্ছে আপনার ছাব্বিশ টাকা পিস, আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আমরা একে একে কয়েকটার কালেকশন দেখাবো এখন।
জি, সাতত্রিশ টাকা।
সাতত্রিশ টাকা পার স্কোয়ার ফিট, ছত্রিশ টাকা, আটত্রিশ টাকা।
হ্যাঁ জি, ছত্রিশ টাকা। জি, আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, সাতত্রিশ টাকা স্কোয়ার ফিটের।
এগুলো হচ্ছে স্কোয়ার ফিটের খরচ আমরা বলছি।
হ্যাঁ, স্কোয়ার ফিট,
স্কোয়ার ফিট সর্বনিম্ন শুরু হচ্ছে কত থেকে?
স্কোয়ার ফিট সর্বনিম্ন চৌত্রিশ টাকা থেকে শুরু।
চৌত্রিশ টাকা। সেটা কোনটা ভাই?
জি, এই যে এই মালটা আছে, এটা আছে।
সবচেয়ে কম রেঞ্জ, তার মানে পিস হিসাবেও কম প্রাইসে আসবে।
জি জি, হ্যাঁ, পিস হিসাবে বাইশ টাকা তেইশ টাকা আসবে।
অনলি বাইশ টাকা করে পিস, এটা খুবই কিন্তু কম রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
জি জি, অনলি বাইশ টাকা।
তো সেক্ষেত্রে এগুলোর ভিতরে তো ভাই ডেকোর ডিপ আলাদা রেট নাকি same?
Same rate, decor deep light সব একসাথে রেট।
ওকে, আর এছাড়া হচ্ছে এগুলোর ভিতরে মার্বেল টেক্সচারও তো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মার্বেল টেক্সচার আছে। এগুলা ছাড়া আমাদের আরো অনেক কালেকশন আছে, প্রায় আটশো থেকে নয়শো পিস কালেকশন আছে। আপনারা আসলে আমাকে নক দিলে আমি পাঠিয়ে দিব।
মূলত হচ্ছে দোকানে কখনোই কিন্তু সকল প্রোডাক্ট স্যাম্পল রাখা সম্ভব না।
জি না,
আমরা একটু দেখিয়ে দিই, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।
জি জি।
এছাড়া ভাই এর থেকে বড় সাইজের টাইলস আর কি আছে?
এর থেকে বড় সাইজের টাইলস আপনার দশ ষোলো আছে, বারো আঠারো আছে।
এই যে এইখানে হচ্ছে এটা দশ ষোলো নাকি?
জি, জি, এগুলো ওয়ালের জন্য আপডেট কালেকশন, খুব সুন্দর মাল, আপডেট কালেকশন।
এগুলো ওয়ালের জন্য। এইটা কি আপডেট ভাই? মানে হোয়াইটের ভিতরে কিন্তু একটু গোল্ডেন কালারের মতো।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইটের ভিতরে গোল্ডেন কালার। এটা হচ্ছে বারো বিশ সাইজ, খুব সুন্দর মাল।
এইটা কিন্তু একবারে সুন্দর, দেখুন এখানে কিন্তু গ্লসি ডিজাইন করা আছে।
জি, এটা হচ্ছে বারো বিশ, এটা হচ্ছে বারো আঠারো।
বারো বিশ, মানে এগুলা কি ওয়াল টাইলসের ভিতর একটু ভালো মানের।
হ্যাঁ, এগুলো একটু ভালো মানের। এটা হচ্ছে হ্যাঁ বারো আঠারো, এটা বারো বিশ।
তো আমরা আরো কালেকশনগুলো দেখাই।
তারপর আপনার দশ ষোলো আছে এই, হ্যাঁ দশ ষোলো, দশ ষোলো, দশ ষোলো, খুবই সুন্দর কালেকশন এগুলা।
এমবোস আছে, ম্যাটও আছে। তো কোনটার প্রাইস কেমন ভাই?
ভাই এটা হচ্ছে মাত্র আটচল্লিশ টাকা দশ ষোলোর ভিতরে।
আটচল্লিশ
এটা হচ্ছে মাত্র আটচল্লিশ টাকা। এটা বারো আঠারো চৌষট্টি টাকা।
স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট।
এটা হচ্ছে ছাপ্পান্ন টাকা বারো আঠারো।
আচ্ছা, খুব সুন্দর করে কিন্তু ডিপ ডেকোর সহ ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে অনলি ছাপ্পান্ন টাকা।
এটা কত ভাই? ছাপ্পান্ন টাকা পার স্কোয়ার ফিট।
জি, পার স্কোয়ার ফিট। জি, সাপ এটা হচ্ছে ষাট টাকা।
এইটা তো ভাই অনেক সুন্দর, ষাট টাকা পার স্কোয়ার ফিট,
জি, ষাট টাকা। এটা ষাট টাকা, এটা ষাট টাকা, এটা হইলো গিয়া মাত্র ছাপ্পান্ন টাকা।
অনলি ছাপ্পান্ন টাকা পার স্কোয়ার ফিট, ছেষট্টি টাকা।
জি, এটা ছেষট্টি টাকা স্কোয়ার ফিট। জি,
এগুলো হচ্ছে ড্রয়িং ডাইনিং এ কিন্তু ইউজ করতে পারবে।
ড্রয়িং, ডাইনিং, কিচেন, বাথরুম সব জায়গায় ব্যবহার করতে হবে, খুবই এক্সক্লুসিভ মাল এগুলো।
তো আমি একটু এক নজর দেখিয়ে দিই। আর এটা হচ্ছে মানে খুবই লেটেস্ট কালেকশন না ভাই?
হ্যাঁ, মাত্র আটচল্লিশ টাকা ভাই।
আটচল্লিশ টাকা, কি বলেন ভাই, এত কম?
জি জি ভাই, এটা সাইজ হলো দশ বাই ষোলো।
এটা সাইজ কত বললেন? দশ বাই ষোলো।
জি,
সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর লাগবে এটা নিলে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এর থেকে বড় ভাই কি সাইজ আছে?
এর থেকে বড় বারো চব্বিশ ভাই, এই পাশে।
বারো চব্বিশ। এই যে এইখানে হচ্ছে বারো চব্বিশের কালেকশন সব।
জি
তো এগুলাই তো ওয়াল টাইলসের ভিতর সবচেয়ে প্রিমিয়াম হয়।
জি, প্রিমিয়াম হয় বারো চব্বিশ।
এটার প্রাইসটা কেমন ভাই?
এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট।
জি, আটাত্তর টাকা পার স্কোয়ার ফিট। এটা ডেকো আলাদা, ডেকো রেট আলাদা।
এটা ডেকোর আলাদা প্রাইস, সেক্ষেত্রে এটা ম্যাট কিন্তু।
জি জি, ম্যাট। এটা হচ্ছে আপনার চুয়াত্তর টাকা পার স্কোয়ার ফিট।
এটাও তো অনেক সুন্দর ডিজাইন, নিউ কালেকশন তো সব।
জি, পঁচাত্তর, জি নিউ পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট, চুয়াত্তর টাকা পার স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, চুয়াত্তর টাকা।
এটা হচ্ছে আপনার নয় উনত্রিশ নতুন সাইজ। এটা হচ্ছে আপনার একশো দশ টাকা পার স্কোয়ার ফিট, ডেকো একসাথে।
আমি একটু এই এই ডিজাইনটা দেখাই, দেখুন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন।
জি জি,
আর এটার পাশে আরো একটি আছে প্রায় কাছাকাছি ডিজাইনের। এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার ডেকো আলাদা আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আবার এইখানে কিন্তু গ্লসি টাইলস আছে দেখুন।
গ্লসি, এটাও গ্লসি, এটাও গ্লসি, এটা আবার ম্যাট। এটা হচ্ছে আপনার আটাত্তর টাকা স্কোয়ার ফিট, ডেকো আলাদা।
আর এই যে গ্লসিগুলো,
এটা হচ্ছে আপনার সাতাত্তর টাকা স্কোয়ার ফিট, ডেকো আলাদা। এটা হচ্ছে আপনার চুয়াত্তর টাকা স্কোয়ার ফিট, ডেকো একসাথে।
এটা হচ্ছে কিচেনেও কিন্তু চাইলে ইউজ করতে পারবে।
জি জি
আর সুগার ইফেক্ট করা টাইলস তো আছে অবশ্যই।
জি, অবশ্যই আছে।
তো আমরা কিছু রাস্টিকের কালেকশন দেখাবো। আর এমনিতে ওয়াল টাইলস যেগুলো বারো চব্বিশ রেঞ্জ কেমন হয় ভাই আপনাদের?
বারো চব্বিশ আপনার বাহাত্তর টাকা থেকে শুরু, একশো পাঁচ টাকা দশ টাকা পর্যন্ত দেশি প্রোডাক্ট।
আর এই রাস্টিকগুলো রেঞ্জ কেমন?
হ্যাঁ, রাস্টিকগুলো আপনার এগুলা ইরানি আছে, ইন্ডিয়ান আছে, চায়না আছে। এগুলো হচ্ছে দুশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা পর্যন্ত।
আর ইরানিগুলো কি সেম রেঞ্জ?
হ্যাঁ হ্যাঁ, দুশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা পর্যন্ত।
তো যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন। ইরানি ডেকোরেটিভ টাইলসও আছে, রাস্টিক টাইলসও আছে।
জি জি।
তো এরপর ভাই কোনগুলা দেখবো?
এরপর আপনি চায়না কিছু বারো চব্বিশ দেখেন।
গোল্ডেন বর্ডার সহ।
হ্যাঁ, গোল্ডেন বর্ডার সহ।
তো এইগুলা কিন্তু বেশি সুন্দর লাগে।
জি জি জি।
তো চাইনিজ কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে দেখুন।
এটা দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা স্কোয়ার ফিট,
জি, এটা হচ্ছে একশো আশি টাকা মাত্র।
একশো আশি টাকা অনলি।
জি, চায়না। এটা এটা জি, এটা দুশো দশ টাকা।
এইটা তো ভাই কালারটা অনেক সুন্দর। আচ্ছা, এইটা একবার ফুল এমবস করা।
হ্যাঁ, এটা আপনার ফুল থ্রি ডি টেক্সচারের, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আর এগুলা কেমন?
এটা হচ্ছে একশো আশি টাকা।
তো রেঞ্জ কেমন ভাই এগুলোর?
এটা দুইশো পাঁচ টাকা। একশো আশি টাকা থেকে শুরু, দুইশো আড়াইশো টাকা পর্যন্ত আছে।
সেক্ষেত্রে কিন্তু ডিজাইন তো আরো অনেক ধরনের হবে ভাই, না?
অনেক আছে, এগুলো আমাদের বোর্ডের জায়গা সংকটের কারণে আপনার নিচে নামানো আছে, অনেক ডিজাইন আছে আমাদের।
অবশ্যই সরাসরি এসে কিন্তু আরো নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবে।
জি জি জি।
তো এখন আমাদের কোন সাইজের টাইলস দেখাবেন?
এখন আপনাকে ষোলো ষোলো টাইলস দেখায়, নতুন মাল সবগুলো জি, মাত্র আটান্ন টাকা।
ষোলো ষোলো নিউ কালেকশন, অনলি আটান্ন টাকা স্কোয়ার ফিট।
জি, মাত্র আটান্ন টাকা ভাই।
মজবুত হবে অনেক।
জি ভাই, এটা স্টোন বডি, পাথর বডি সবগুলা।
এটা কি স্টোন বডি? সবই কিন্তু স্টোন বডি, ষোলো ষোলো টাইলস দেখুন, আটষট্টি টাকা।
জি, আটষট্টি টাকা। জি ভাই,
অনেক পরিমাণে কিন্তু কালেকশন দেখুন।
সাতষট্টি টাকা,
এগুলার ভিতরে তো বিভিন্ন রকম টেক্সচার হবে।
আটষট্টি টাকা, মিরর পলিশ সব আটশো আটষট্টি টাকা ভাই।
আচ্ছা, মিরর পলিশ, আর খুবই কিন্তু সুন্দর সুন্দর কালারফুল টেক্সচার আছে দেখুন। আটষট্টি টাকা স্কোয়ার ফিট।
যে এগুলা ছাড়া আমাদের এখানে আরো অনেক ষোলো ষোলো কালার আছে।
আমি একটু দেখাই, ষোলো ষোলোর কিন্তু অনেক কালেকশন আছে।
জি জি, সবগুলো নতুন।
এক কালার বা ডিজাইনের সকল কালেকশন তো পেয়ে যাবে ভাই।
জি, সমস্ত ধরনের কালেকশন আছে।
সবচেয়ে সুন্দর লাগে মার্বেল টেক্সচারের গুলো।
জি জি
তো এইটা দেখুন, হোয়াইটের ভিতরে গোল্ডেন, বা আপনারা হোমোজিনিয়াস গুলাও কিন্তু পেয়ে যাবেন এখানে।
জি।
তো এটা রেঞ্জ কত বললেন ভাই?
এটা হচ্ছে আমাদের আটান্ন টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত।
তো এটা দেখলাম ষোলো ষোলো স্টোন বডির প্রোডাক্ট, খুবই শক্তপোক্ত।
জি,
এর থেকে বড় সাইজ কোনটা আছে?
এটার পরে আপনার চব্বিশ চব্বিশ আছে।
তো এই যে এইখানে হচ্ছে সবই চব্বিশ চব্বিশ কালেকশন। তো ভাই এইগুলো কি স্টোন বডির হবে?
হ্যাঁ, এগুলা চব্বিশ চব্বিশ স্টোন বডির সব।
একটু দেখাই, খুবই কিন্তু মজবুত এগুলা দেখুন।
জি, খুবই শক্ত আপনার পাথর বডির, খুব সুন্দর মাল।
এগুলা কিন্তু থিকনেস অনেক হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, পাথর বডির মাল চব্বিশ চব্বিশ হাই গ্লোসি ক্রিস্টাল পলিশ।
স্টোন বডির সুবিধা হচ্ছে এগুলা সহজে ভাঙে না।
না ভাই, ভাঙবে না, এগুলো ক্রিস্টাল পলিশ ভাই।
অনেক সুন্দর সুন্দর মডেল আছে। এগুলো প্রাইস কেমন ভাই?
জি, এগুলো আপনার মনে করেন যে অষ্টআশি টাকা থেকে শুরু, সর্বনিম্ন অষ্টআশি টাকা। তারপরে আপনার ডাবল লেয়ার আছে, এগুলো একশো চল্লিশ টাকা পর্যন্ত।
ডাবল লেয়ার একশো চল্লিশ টাকা পর্যন্ত আছে।
জি, অষ্টআশি টাকা শুরু, একশো চল্লিশ টাকা পর্যন্ত আছে।
আর সবই হচ্ছে একবার হাই কোয়ালিটির এ গ্রেডের প্রোডাক্ট।
হাই কোয়ালিটির এ গ্রেডের মাল সব।
ওকে, তো এছাড়াও কিন্তু এই যে এখানে তো চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন ভাই।
হিউজ কালেকশন আছে। তারপরে আমাদের এইখানে অনেক কালেকশন আছে চব্বিশ চব্বিশ।
এই যে এইখানেও সব চব্বিশ চব্বিশ কালেকশন।
জি, আমাদের সব মিলে আপনার সাত থেকে আট হাজার পিসের উপরে আছে কালেকশন।
কত কালেকশন হবে মোট? সাত থেকে আট হাজার পিস, এত পরিমাণে কালেকশন।
জি, সাত থেকে, জি।
অবশ্যই যোগাযোগ করলে তো আরো অন্য অন্য নতুন নতুন কালেকশন দেখাতে পারবেন।
সব নতুন নতুন কালেকশন আগে আমাদের কাছে আসে।
এই যে এইখানে হচ্ছে এগুলো চব্বিশ চব্বিশ ভাই, তো এগুলো কেমন রেঞ্জে বিক্রি করেন ভাই?
জি জি, চব্বিশ চব্বিশ চায়না। এগুলো আপনার একশো আশি টাকা থেকে শুরু, দুশো দশ টাকা পর্যন্ত, চব্বিশ চব্বিশ চায়না।
তবে এগুলো যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট, এগুলো তো আসলে সবসময় প্রাইস আপ ডাউন করে ভাই।
জি জি,
তো এই যে দেখুন ব্ল্যাক কালার হাই গ্লসি, এগুলো কিন্তু বেশি চলে বর্তমানে, কিচেন স্ল্যাবের জন্য অনেক ইউজ করে থাকে।
বেশি চলে। জি, কিচেন স্ল্যাবের জন্য অনেকে ফ্লোরের জন্য নেয়।
তো এছাড়াও কিন্তু মার্বেল টেক্সচার আছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। প্রিমিয়াম কি আছে ভাই চব্বিশ চব্বিশ?
প্রিমিয়াম চব্বিশ চব্বিশ আপনার এখানে কিছু কালেকশন আছে,
এখানে কিন্তু প্রিমিয়াম কালেকশন আছে চব্বিশ চব্বিশের, খুবই সুন্দর কালেকশন।
নতুন মাল, দুই হাজার পঁচিশের মাল এগুলা ভাই।
এগুলো আসলে প্রিমিয়াম কেন ভাই?
হাইগ্লোসি ক্রিস্টাল পলিশ আপনার, এই যে দেখেন খুবই সুন্দর মাল, স্মুথ।
প্রিন্ট কিন্তু একবার এইচডি দেখুন, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা।
হ্যাঁ হ্যাঁ, এইচডি প্রিন্ট। জি,
এরপর আরো কয়েকটা কালেকশন আমরা দেখাবো।
এখানে আমাদের অনেকগুলো কালেকশন আছে, সবগুলোই প্রিমিয়াম।
এগুলা রেঞ্জ কেমন হয় ভাই?
এগুলো আপনার পঁচানব্বই টাকা থেকে শুরু, সর্বোচ্চ আপনার একশো চল্লিশ টাকা পর্যন্ত আছে, ডাবল লেয়ার।
সর্বোচ্চ কত টাকার ভিতর আছে? পঁচানব্বই থেকে একশো চল্লিশ।
জি,
আর এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশের ভিতরে প্রিমিয়াম কালেকশন।
প্রিমিয়াম কালেকশন চব্বিশ চব্বিশের ভিতরে আরো অনেক কালেকশন আছে।
ওকে, তো এক ভিডিওতে কিন্তু আসলে কভার করা কখনোই সম্ভব না।
না না, জি না, এই যে বত্রিশ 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 ভাই, এই যে কালারটা দেখেন সম্পূর্ণ ডাবল লেয়ারের, খুব সুন্দর মাল।
এর থেকে বড় কালেকশন কি আছে ভাই? বত্রিশ বত্রিশ ডাবল লেয়ার এটা।
জি,
এই যে দেখুন ডাবল লেয়ার কিন্তু দেখাই যাচ্ছে। আর ভাই এগুলো থিকনেস তো অনেক হয় দেখা যাচ্ছে, আর এটা কিন্তু আসলে থিকনেসের কারণে অনেক শক্তপোক্ত বেশি হয়।
অনেক ফিটনেস ভাই। জি জি জি, এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে আমাদের, বত্রিশ বত্রিশ অনেক কালেকশন আছে।
এটার ভিতর কত ডিজাইন হয় ভাই? বত্রিশ বত্রিশের হিউজ কালেকশন দেখুন। আসলে এগুলার এত পরিমাণে ওয়েট, একজন ধরে উঠাতে গেলেও কিন্তু অনেক শক্তি লাগে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ওয়েট এগুলা।
এগুলা রেঞ্জ কত বললেন?
এগুলো আপনার একশো আশি টাকা থেকে শুরু, চায়নাগুলা একশো আশি টাকা থেকে শুরু দুশো তিরিশ টাকা পর্যন্ত চায়না। আর দেশিগুলা একশো বিশ টাকা থেকে শুরু একশো চল্লিশ টাকা পর্যন্ত।
তো সামনে তো রমজান আসছে, সেক্ষেত্রে হচ্ছে রমজানে অনেকে মসজিদে এই ধরনের টাইলস গুলো দিয়ে থাকে হাদিয়া হিসাবে।
হ্যাঁ, জায়নামাজ, এই যে এগুলা আপনার চব্বিশ চব্বিশ আছে, তারপর চব্বিশ আটচল্লিশ আছে, ডাবল পার্টের সিঙ্গেল পার্টের অনেকগুলো কালেকশন আছে।
এগুলা সাইজ কি হবে ভাই? মানে চব্বিশ চব্বিশ গুলো হচ্ছে এই যে এরকম ডাবল পার্টের,
হ্যাঁ, এই যে এটা ডাবল পার্ট, আর চব্বিশ আটচল্লিশ গুলো একদম সিঙ্গেল পার্টের থাকবে।
সেক্ষেত্রে প্রাইস কেমন হয় এগুলো?
আপনার এগুলা যদি চব্বিশ চব্বিশ মনে করেন যে ডাবল পার্টেরটা নেয়, দুই পার্টেরটা, তাহলে মনে করেন যে প্রাইস আপনার অষ্টআশি টাকা থেকে শুরু একশো দশ টাকা পর্যন্ত। আর যদি সিঙ্গেল পার্ট পুরাটা নেয় তাহলে আপনার মনে করেন যে একশো বিশ টাকা থেকে ধরে একশো চল্লিশ টাকা পর্যন্ত।
আর যদি একবার সিঙ্গেল পার্ট নেয়? তো ভাই আমরা তো ওয়াল টাইলস দেখলাম, Floor Tiles দেখলাম, সিঁড়ির জন্য কি আছে ভাই?
এখন ভাই আমাদের কিছু সিঁড়ির নতুন কালেকশন আছে, বারো চব্বিশ।
এগুলো হচ্ছে সিঁড়ির নতুন কালেকশন, বারো চব্বিশ সাইজের।
জি, এই যে দেখেন একদম মার্বেল শিট। হ্যাঁ, স্টোন বডি, সব পাথর বডি।
এগুলো স্টোন বোর্ডে ভাই। সিঁড়িতে তো দেখা যায় প্রেসার বেশি পড়ে, সেক্ষেত্রে একটু শক্তপোক্ত অবশ্যই লাগে।
জি, একটু শক্তপোক্ত অবশ্যই।
দেখুন সিঁড়ির টাইলস গুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর টেক্সচার আছে।
জি, অনেক সুন্দর মাল ভাই।
ম্যাটগুলোই তো বেশি চাহিদা ভাই,
জি, আর এগুলো আছে আপনার সাড়ে দশ বারো।
সাড়ে দশ বারো। এগুলো হচ্ছে একটু কম রেঞ্জের,
হ্যাঁ, সাড়ে দশ কম রেঞ্জের ভিতরে সাড়ে দশ বারো।
তো যাদের বাজেট কম তারা কিন্তু এগুলো নিতে পারেন।
জি জি, এগুলো নিতে পারবে সাড়ে দশ বারোর ভিতরে।
হিউজ পরিমাণে কালেকশন আছে, সিঁড়িরও তো অনেক কালেকশন ভাই।
জি, এগুলো সব সিঁড়ির কালেকশন।
তো আপনাদের সিঁড়ি রেঞ্জ কত থেকে কতর ভিতরে হয়?
সিঁড়ি আপনার সাড়ে দশ বারো নিলে হচ্ছে বাউন্ন টাকা থেকে শুরু ষাট টাকা পর্যন্ত, আর বারো চব্বিশ নিলে হচ্ছে আপনার অষ্টআশি টাকা থেকে শুরু আর পঁচানব্বই টাকা পর্যন্ত।
তো আমরা এইখানে কিছু টাইলস দেখাই। অনেকে ডেকোরেশনের জন্য সিনারি টাইলস গুলো চায়।
জি,
সিনারি টাইলস তো ভাই অনেক কালেকশন হবে আপনাদের কাছে।
আমাদের সিনারি মিনিমাম বিশ থেকে পঁচিশটা সিনারি আছে ফ্লোরের জন্য, ওয়ালের জন্য, এগুলার
আর এছাড়াও কিন্তু লেখা টাইলস, এই যে মসজিদের জন্য অনেকে এই ধরনের টাইলস গুলো নিয়ে থাকে। এছাড়া বাড়ির নামের ফলকের জন্য যে টাইলস গুলো হয় সেগুলো তো ভাই আপনারা সেল করেন।
হ্যাঁ আমাদের কাছে আছে ওগুলো, আপনি অর্ডার করলে ডিজাইন আছে, ডিজাইন অনুযায়ী বানিয়ে দেওয়া যাবে।
ওকে, তো তামিম ভাই আপনার এই প্রতিষ্ঠানে যে টাইলস গুলো ছিল আমরা কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। অনলাইনে ডেলিভারি নিতে হলে প্রসেসটা কি?
অনলাইনে যদি আপনি ডেলিভারি নিতে চান আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ছবি পাঠাবো, ছবি পাঠালে আপনি চয়েস করবেন, আমাদের ইনশাল্লাহ যেমন ছবি পাঠাবো ওরকমই মাল হবে, কোনো উনিশ বিশ হবে না।
ওকে
বেশি দূরে হইলে পাঁচ হাজার স্কোয়ার ফিট মাল হইলে আমরা পৌঁছে দিব, আর পাঁচ হাজার স্কোয়ার ফিটের কম হইলে ক্যারিং খরচ আপনারা দিতে হবে।
ওকে ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ভাই।